আসসালামু আলাইকুম, কি নিয়ে চলে আসছে আজকে? জলদি করে বস্তা খোলো, বস্তা খোলো। আজকে যা আসছে আপুদের জন্য সেই দারুণ জিনিস, যেটা থাকবে একদম ওয়ার্ল্ড ওয়াইড প্রাইজের, যেগুলো হচ্ছে অনেক আপুরা দেখি বলে যে তাদের থেকে কমে দিতে পারবে না, বাট Amanat Fashion World আগে পরে থেকেই আপুরা জানে যে কেমন কমে আমরা যে কোনো প্রোডাক্ট দিয়ে থাকি। তার জন্য ইনশাল্লাহ আগামীতে সারা বাংলাদেশ চিনবে এক নামে যে আমানত ফ্যাশন ওয়ার্ল্ডে পাইকারি থেকে কম প্রাইসে ড্রেস পাওয়া যায়। এগুলো দেখেন তো কি জিনিস আসছে, ওয়াও, ওরে মাশাআল্লাহ, এটা চমলক্ষ মানে কি, সেই দারুণ জিনিস, সেই দারুণ জিনিস।
এটা কি চমক লাগছে? খুলনা একটা।
দেখি খোল তো, এই দেখেন আপনাদের জন্য কি চলে আসছে। ওরে মাশাআল্লাহ, অনেকেই নামি দামি জিনিস বিক্রি করে, দেখেন তো কি জিনিস।
এগুলো কি এমনি যাবে না পয়রা টরে যাবে?
দাঁড়ান দাঁড়ান, এই রাখ, এটা হচ্ছে ব্লাউজ পিস।
এই তুই করিস না।
ও, এটা ব্লাউজ পিসটা আলাদা আসছে, এটা হচ্ছে ব্লাউজ পিস, কাইটা কাইটা দিতে হবে বুঝছো।
হুম হুম এদিকে আয়, এদিকে আয়, শাড়ি পর।
এই যে ব্লাউজ পিসটা, এই যে একটা আছে না, এটা হচ্ছে ব্লাউজ পিস।
হুম
আচ্ছা, আহা না, ই করো আগে খোলো, শাড়ি পরাইতেছে। আরে না, ই করি আগে আমরা খুলি।
করেন,
এটা হচ্ছে, সরি আপুরা, এটা ব্লাউজ পিসটা এত সুন্দর সিল্ক, আপনাদেরকে বলে বোঝাতে পারবো না।
ওটা নিয়ে যান।
অনেকেই বলে না, এই দেখেন শাড়িটা কিন্তু যে মাথার টাসেলটা একদম সেম টু সেম, যে শাড়িগুলো আপনারা চান এটা কিন্তু সেটাই। হ্যাঁ খোল, এখন খোল।
ধর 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 ধর।
ওরে মাশাআল্লাহ, এটা কি চলে আসছে। কালার কিন্তু অন্য জায়গায় যা দেখেন এটাও তাই, ঠিক আছে।
আর বিভিন্ন অনলাইন পেজে দিয়ে আমরা শুরু করলাম।
ওরে সর্বনাশ, এইটাতে কি বলচাল মাইরা সেল দেয়, আর কি যে কমে যাবে।
কার দিলাম
প্রাইস এখানে বলবো না, প্রাইস হবে লাইভে, এইখানে তো প্রাইস বলবোই না। শাড়ি বের করো, আরো আছে ধামাকা, আরো আছে।
কেবল তো শুরু।
ওরে সর্বনাশ, ও মাই গড, শাড়ির আঁচলে টার্সেল।
এটা কি? এটা কাতান, কাতান
এটা কি? এটা খোল, কাতান খোল, খোল খোল, কাতান খোল।
কাতান হয়েছে।
হ্যাঁ দেখেন দেখেন, কয়েকটা খোলেন না।
আর তুমি লাইভে দেখাবো না দেখাবো?
ওরে দারুণ জিনিস আসছে রে। এই দেখেন, এগুলো হচ্ছে সুতি কাতান, ঠিক আছে। ওটা ওড়না, আগে বডি খোলো। এগুলো হচ্ছে সুতি কাতান, যারা নিতে চান জলদি করে অর্ডার ডান করে ফেলবেন। এই দেখেন কি জিনিস, এইভাবে ধর, ডাবল ধর,
বস্তাটা ঘুরো, ও এটা ডাবল ধরতে হয়।
ডাবল না ধরলে তো পাতলা দেখা যাবে।
আমি তো শাড়ি
হইল ধরা, তো করে নিয়ে আমি কিচ্ছু দেখায়া শান্তি পাই না।
আরো দিছি রূপবান অফার।
এই দেখেন কি দারুন, ব্লুর সাথে ম্যাজেন্ডা। ওরে সর্বনাশ, মাত্র কয় টাকায় যাবে? ওরে সর্বনাশ, কি জিনিস। ওরে মাশাআল্লাহ, অনেক অনেক সুন্দর একটা কাতান চলে আসছে মাত্র 500 টাকায়। জলদি করে অর্ডার ডান করে নিয়ে ফেলবেন, মাত্র 500।
অনলি 500 টাকা। এর চেয়ে বেশি অনেকেই সেল করে, বাট আমরা 500 টাকা দিব। এটা কটন, কটন জামদানি, ঠিক আছে? এই দেখেন, এটা কটন জামদানির মধ্যে দেখেন কি যে দারুন, ওরে মাশাআল্লাহ।
অনেক সুন্দর সুন্দর কালার আছে।
ব্ল্যাক এর সাথে ফিরোজার কোনো তুলনাই নাই। দেখেন তো, ব্ল্যাক এর সাথে ফিরোজা মানে কি, কোনো তুলনাই নাই, এর কোনো তুলনা হয় না। মাত্র 500 টাকা, যে কোনো বডির আপুরা পড়তে পারবেন। ওনার মাথায় টার্সেল করা থাকছে, নামায় ফেলা।
একটু দেখাইতে মন চাইতেছে, লিয়ে দেখেন।
এটা হচ্ছে গোল্ডেন কালার, এটা থাকছে গোল্ডেন কালার। ওরে দারুন জিনিস, ওরে মাশাআল্লাহ, দেখছেন কি জিনিস, গোল্ডেন কালার, গোল্ডেনের সাথে গোল্ডেন ওড়না, মানে কি এটা হচ্ছে অ্যাশের সাথে গোল্ড গেল, ঠিক আছে? দেখো একদম সোবার একটা কালার, যারা নিতে চাও মাত্র 500 টাকায়, ঠিক আছে?
এগুলি মার্কেটে কিনতে গেলে 1000 প্লাস, 1000 প্লাস দিয়ে কিনতে হবে।
মাত্র 500। এই দেখো আরেকটা, ওরে সুন্দর, ওরে মাশাআল্লাহ অনেক সুন্দর।
এগুলি খালি
এটার মধ্যে কিন্তু কিন্তু আছে আপুরা, এগুলা কালার কম্বিনেশন এক দিতে পারবো, বাট তোমাদের গলার ডিজাইনটা একটু ভিন্ন হতে পারে, তাই না?
ছবি ভিন্ন ভিন্ন হতে পারে।
এটা আপনি ব্ল্যাক এর সাথে হলুদ পাবেন, বাট গলাটা একটু ভিন্ন হতে পারে।
এগুলি 1000 প্লাসের জিনিস।
এই দেখেন মাত্র 500 টাকা, 500 টাকায় পেয়ে যাচ্ছেন, সেই দারুণ অফার। আচ্ছা ইয়েলো দেখো তো, আরেকটা দেখো তো, দেখি কেমন ভিন্ন হবে, আমি একটু দেখা দিই। ইয়েলো আরেকটা দেখো, জলদি করে দেখো। এই যে ইয়েলো, এই দেখেন ইয়েলোর মধ্যে এটা আবার হচ্ছে রেড কালারের কম্বিনেশন। অনেক ড্রেস আছে, অনেক ড্রেস। এই দেখেন এটা হচ্ছে মেরুন, ফাইন ধর, ফাইন ধর। এই দেখেন কি,
ওগুলো কি এখানে দিছে? না না, মাল স্যাম্পল আছে।
এই দেখেন কি দারুন। আমি কি বোকা নাকি? আমি তো ভাবছি যে কমে পাইছি, যদি কোয়ালিটি ভালো না হয় এই জন্য কম করে অর্ডার দিছি, কথা বুঝোস নাই। এটা দেখেন,
1000 পিস অর্ডার আছে অনলাইনে, আপনারা যোগাযোগ করবেন।
এই দেখেন অলরেডি আমার শাড়ি অনেক অর্ডার, অনেক অর্ডার। জাস্ট আমি আগে নিজে স্যাটিসফাই হয়ে নিলাম জিনিসগুলো কেমন হবে, ঠিক আছে? এই দেখেন, ওয়াও, 500 টাকায় পাচ্ছেন এই কাতানগুলো। গিফটের জন্য সারা বাংলাদেশে বেস্ট একটা প্রাইজের জিনিস যাচ্ছে, প্রিমিয়াম কোয়ালিটি যাচ্ছে, একদম পেয়ে যাবেন।
প্রিমিয়াম কোয়ালিটি, এগুলি 1000 প্লাস পাইকারি দাম।
যারা যারা নিতে চান সরাসরি চলে আসার ঠিকানা কিন্তু আমাদের পেজের ক্যাপশনে দিয়ে দিছি, যেটা কিনা শুধুমাত্র হোলসেলে নিতে পারবেন এসে। মিনিমাম 10 পিস নিতে হবে, মিনিমাম 10 পিস নেওয়ার ইচ্ছা থাকলে সরাসরি আসতে হবে, 10 পিসের নিচে এসে কোনো সেল হবে না, ঠিক আছে?
এগুলি আমি তোমার বলি, একটুখানি জিনিসটা দেখাই।
ওই যে ব্ল্যাকের সাথে ফিরোজা একটা খোলো না,
না, এই দেখো জিনিসটা একটু দেখাই, যেমন ইচ্ছা এগুলি তোমার
এটা হচ্ছে এই ইয়োক, এটারও এই ইয়োক, একটু এই যে এটার সাথে ব্ল্যাক আছে, একটু খোলো না, সেম এইভাবে খুললে হবে না, দেখি একটু খোলতো ফাইন।
সেমও আছে,
হ্যাঁ হয়রান হয়ে গেছে, তুই খোল।
অনেক ডিজাইন তো,
অনেক দারুণ, এটার মধ্যে কালার আছে। এই দেখেন, ওয়াও, ব্ল্যাক এন্ড ফিরোজা, ওরে সর্বনাশ, সেই দারুণ ড্রেস।
অনেক ডিজাইন।
এই দেখেন ব্ল্যাক এন্ড ফিরোজা মাত্র 500 টাকা। ব্ল্যাক এন্ড ফিরোজাই দিব, কিন্তু ইয়োকটা চেঞ্জ থাকতে পারে, ঠিক আছে?
হ্যাঁ, কালার কম্বিনেশন ঠিক থাকবো।
এটা খোলো, এটা খোলো, এটা ব্লু, এটা ব্লু কম্বিনেশন, এই দেখেন ওরে সুন্দর ব্লুর সাথে ফিরোজা, কালার গুলো কিন্তু সেই দারুণ। কটন জামদানির মধ্যে আমাদের টাঙ্গাইলের নাম করা একটা জামদানি, যারা নিতে চাও জলদি করে অর্ডার করে ফেলবা। মাত্র 500 টাকায় টার্সেল জামদানি পেয়ে যাচ্ছ। এত সুন্দর, এত সুন্দর ভাইরাল জিনিস, অনেকেই হয়তো বিক্রি করে না, বাট আমরা নিয়ে আসলাম তোমাদের জন্য ধামাকা একটা প্রাইজে। বস্তা ঢেলে ফেলো নাকি, বস্তা ঢেলে ফেলো।
অনেক ডিজাইন অনেক কালার আছে, বুঝছো?
এই দেখেন,
এগুলো
আপনারা যারা কাতান নিতে চান জলদি করে ইনবক্স করে ফেলবেন। একটা হোয়াইট কালার খুলবি ফাহিম, এই দেখ হোয়াইট, কি যে বাধা, সেই দারুণ, white and golden,
Wow, just wow.
just wow. দেখছেন, এই দেখেন কি জিনিস দিলাম আপনাদেরকে, মাত্র কত টাকায়? অনলি 500।
500 টাকায় দিলে তো আমার ভাড়ার টাকা উঠবো না।
12 টাকা না উঠলে না উঠুক, আমার কাস্টমারে কমে পায়, এটাই আমার স্যাটিসফাই।
550 দিলেও তো,
এই দেখেন মাত্র 500।
550 দিলেও তো কিছু।
এখনো বাবুরহাটে, গাউসিয়াতে, এরপরে আমাদের হচ্ছে যেই পাইকারি মার্কেট গুলো আছে সেখানে 700 টাকা সেল হয় পাইকারি, ঠিক আছে? ফাহিম এই বান্ডিলটা খোল তো, হলুদের ভিতরে কম্বিনেশন আসছে, সুন্দর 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 কম্বিনেশন আসছে।
অনেক সুন্দর সুন্দর জিনিস আছে, সুন্দর সুন্দর জিনিস।
খোল, হ্যাঁ খোল, রাখবা কই, রাখাই তো যায়। দেখেন একটু আগে শুধু একটু গুছা একটু খালি হয়েছে, তাছাড়া সব ভরপুর, সব কিছু ভরপুর।
গলি কয়টা করছে একটু গলিকে দেখা হবে।
হ্যাঁ ও গলি গলিতে কিন্তু আমাদের ড্রেস। এই দেখেন 3 নাম্বার গলি, এ হলো 4 নাম্বার গলি।
এই 2 নম্বর গলি, হ্যাঁ
এই যে এনে ইনি হচ্ছে আপনাদের ম্যানেজার সাহেব, ঠিক আছে? সমস্যা হলে ওনাকে কল দিবেন।
গলি আর পিছনে আছে তো দুই তিনটা, এগুলি দেখো। ওই 2 নম্বর
ও গলিতে আমি যাইতে পারি না, আমি মোটা মানুষ, আমি বলে এই গলিতে ঢুকতে পারি? এত পরিমাণে প্রোডাক্ট রেখা চিপা বানায় ফেলাইছে যে আমি যাইতে পারি না, বুঝছেন? এই হলো বিষয়। এই দেখেন কি দারুন, ওরে মাশাল্লাহ। এই যে
দারুণ দেখতে,
আহা হা হা,
টানা টানা চোখ দুটি।
মাত্র 500 টাকা। ম্যাজেন্ডা কালার, হলুদের সাথে ম্যাজেন্ডা,
ঠিক করলে না আমি মাল বেচবো না এই দামে, ভূতের বোঝা লাভ আছে না।
আমি 500 টাকায় দিব। ওই আরেকটা খোল তো হলুদের ভিতরে, হ্যাঁ লাল হলুদ খোল, লাল হলুদ খোল।
এটা খোল, লাল হলুদ ফুল
শুনেন আপনারা,
ভূতের বোঝা বোয়া এগুলি 650 টাকা দিলে আমার অন্তত।
আমি শুধু ইয়োকান কম্বিনেশনটা পরে আবার একটু দেখাই দিব না অন্য কোনো ভিডিওতে। এখন যেগুলা দেখাই দিচ্ছি এগুলো এ যে কি দারুন, বিশ্বাস করো, বিশ্বাস করো সেই দারুন ড্রেস।
এ ওনার দাম, এ ওনার দাম আছে 500 টাকা, ওনার দাম, এ ওনার দাম
তুমি
সেই দারুণ।
500,
সেই দারুন মানে কি সেই দারুন।
ওনার দাম 500, ওনার দাম।
এই দেখেন 500 টাকা সরা তো, মানে আমার খুশি লাগতেছে। একটু ব্ল্যাক ট্ল্যাক খুললে দেখা, এই যে ম্যাজেন্ডা গোল্ডেনটা খোল, এত সুন্দর জিনিস কেমনে তোরা খেয়া দে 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 দে।
একটা করে
এই দেখেন মানে এই যে পার্পেল, মানে ভালোবাসার পার্পেল, ভালো লাগার পার্পেল, কলিজার পার্পেল চলে আসছে।
দেখাইলে যে তাড়াতাড়ি লাগবে। এটা ধরেন, এটা ধরেন।
দেখো, এই দেখো, এটা একটা জাবিন সুতা আছে, এই সুতাটা তোমরা খুলে নিতে পারো বা এভাবে থাকলেও সমস্যা নাই।
তো সব কাপড়
ওরে দারুন, ওরে মাশাআল্লাহ, কটন জামদানি।
কটন জামদানি না,
এই দেখেন কি যে দারুন, ওরে সর্বনাশ, অনেক সুন্দর ড্রেস। এগুলো কিন্তু আমারও আছে, এগুলার ইনার প্রয়োজন হয় না, ঠিক আছে? অনেক আপুরাই প্রশ্ন করে আপু এগুলার কি ইনার লাগে? না, এগুলার ইনার প্রয়োজন হয় না, যে কোনো ভাবে পরতে পারেন। এটা দেখেন, শুধু একটাই পাইলাম আমি এই রকম একটা আউটলুকের দারুণ একটা জিনিস, ব্ল্যাক এর মধ্যে গোল্ডেন।
একটু আগাই দেয় দে ব্যাক পার্টটা
দেখাইছি। এই দেখেন ব্ল্যাক এর সাথে রেড কালার কম্বিনেশন, জাস্ট দারুণ একটা ড্রেস। শুনেন, একটা না পেলে আরেকটা নিয়ে নেবেন, এতটুকু রিকোয়েস্ট থাকবে আপনাদের।
এগুলি মানে কোয়ালিটি আড়াই গজের, মানে পাক্কা আড়াই গজের উপরে সেলোয়ারের কাপড় আছে।
আচ্ছা হ্যাঁ, আমারও
একটা সেলোয়ার কাপড় একটু দিলে সারাই দেখাই আপনাদের। এগুলি দিয়ে আপনারা যা মনে চায়,
বেশি আছে, মাপ দেন
হ্যাঁ হ্যাঁ দিয়ে দাও।
আমারে দেন।
কি বলো, বিশাল কাপড় দেখেন, 3 গজ, 3 গজ, 3 গজ।
মাত্র মাত্র 3 গজ নেই, 1 গজ
এই দেখেন
2 গজ, ওরে আল্লাহ, এই আবার এই সেলোয়ার কাপড়টা কি করবেন?
3 গজের বেশি আছে,
3 গজের বেশি আছে, 3
3 গজ।
3 গজের বেশি আছে, 3 গজ
গজ কিন্তু ধর, লম্বা করে ধর। এই 3 গজ সেলোয়ার কিন্তু লাগে না, বুঝছেন?
দেখেন সালোয়ারের কাপড় কত বড়,
এগুলো প্যান্টের কাপড়, শাড়ি ও শাড়ি মোটামুটি
শাড়ি, মোটামুটি শাড়ি। হ্যাঁ আচ্ছা,
চিন্তা করো।
পাগল হয়ে যাওয়ার মতো জিনিস,
আর কাপড় যা কোয়ালিটি, এগুলি 1000 প্লাস পাইকারি দাম। শুধু আমরা সরাসরি আপনার কারখানা থেকে অনেক সময় এগুলো অনেক কালার আছে, কালারের শেষ নেই, মানে কমিউনিকেশনের শেষ নেই। কোনটা দিয়ে কোনটা নেবেন বাদ দিতে পারবেন না একটা। দেশের বাইরের আপুরাও
অনেক কালার ডিজাইন আছে, যারা বানায় নিতে চান নিতে পারেন, সেই দারুণ।
দেখেন তো গলাগুলি, এগুলি আপনারা 100-200 পিস চাইলে বানিয়ে নিতে পারেন দেশের বাইরের আপুরা। আপনারা 70-80 বডি করতে চান, 60 বডি করতে চান,
দাম তো 500 টাকা মাত্র।
500 টাকায় তো পাবো কিনা জানি না, আমি হলো বুঝতেছি না আপনার হিসাব কিতাব। 500 টাকা না, 500 টাকা দিয়ে কিভাবে সম্ভব এই কাপড়?
আমার হিসাব কিতাব আপনি বোঝা লাগবে না, দেন আপনি। তাঁতির খরচে খালি কাপড় দিচ্ছি।
তাঁতির মজুরি তো হচ্ছে বেশি। এগুলি সব সুতার কাজ না,
এগুলো সব সুতার কাজ, হাতের মেশিনের সুতার কাজ।
এগুলি সম্পূর্ণ হাতের মেশিনের সুতার কাজ।
এই দেখেন, আহারে, এই যে তো অনেক অনেক ড্রেস দেখাইলাম এবং আমরা এগুলা রিসেন্টলি আবারও আপনাদের মাঝে নিয়ে আসবো। তো সবাই ভালো থাকবেন।
শাড়িটা একটু দেখাই দেয়, শাড়িটা মার্কেটে কত বিক্রি হয় অনলাইনে?
শাড়িটা তো দেখাইছি,
এটা বলতে আরেকটা
অনলাইনে 1450।
এটা
এটা ব্লাউজ পিস।
প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে একটা করে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, 1450 টাকা শাড়িটা কমেন্টে জানাবেন আমরা কয় টাকা দিলে আপনারা খুশি হবেন। দাম টাম কি বলবো না, ওরই বলবো না।
কেউ যদি কয় যে 200 টাকা, তখন
আবারও 100 টাকা করলে 100 টাকায় দেবো
এই দেখেন শাড়ি, শাড়িটা একটু
ইনশাআল্লাহ।
পার্সেল দাও,
মাপেন তো। এই দেখেন টার্সেল গুলো দেখছেন কি দারুণ টার্সেল।
পার্সেল শাড়িটা বাইক করবো।
শাড়িটা মাপেন। ওরে সর্বনাশ, আমি অনেক ভয়ে ছিলাম যে কম দামে যে শাড়ি দিব, শাড়ির কোয়ালিটি কেমন হবে।
কেউ যদি 200 টাকা 100 টাকা বলে,
এইভাবে না, হাতে মাপতে হয়, হাতে শাড়ি মাপতে হয় হাতে।
কেউ যদি 200 টাকা 100 টাকা বলে
কখনো শাড়ি কাপড় পরে কিনে পরে না।
পরে নাই, রাইট now. এই তাড়াতাড়ি মেপে দেখাও,
ওই কোনাটা ধর একটু।
ধরতে হবে না, সেই বিশাল বড়। এক, দুকা, তিন, এ ছেড়ে দাও, 4, 5, 6, 7, 8, 9, 10,
4, 11,
11। 11 হাতের একটু বেশি, কারণ হচ্ছে ওই যে ই থাকবে, ব্লাউজ পিস আলাদা থাকবে।
11 হাত প্লাস হচ্ছে ব্লাউজ পিস আলাদা,
অনেকেই বলে 13 হাত, 13 হাতে কখনো শাড়ি দেয় না, মিথ্যা কথা।
একদম পাক্কা, মিথ্যা কথা।
13 হাতে শাড়ি দেয় না, কিভাবে দিবে? এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা কেটে রাখছে, দেখছেন? এই যে ব্লাউজ পিসটা কাটা, এখানে কিভাবে আপনাকে 13 হাত দিবে?
ব্লাউজ পিস কাটা।
এই হলো বিষয়। যাই হোক, এটা পেয়ে যাবেন সেই ধামাকা অফার।
কাতানের এই আইটেমগুলি আপনাদেরকে আমি দিতে পারবো, হাজার হাজার পিস দিতে পারবো। অনেক সুন্দর সুন্দর ডিজাইন, এগুলি প্রিমিয়াম কোয়ালিটি, 1000 প্লাস মার্কেটের দাম। আমরা এগুলি সরাসরি কারখানা থেকে লটে নিয়ে আসি, একদম ফ্রেশ মাল, ইনটেক মাল। আপনারা বান্ডিল ধরে ধরে নিতে চাইলে এক এক বান্ডিলে আপনারা চাইলে 10টা 12টা করে কালার পাবেন এরকম, ঠিক আছে?
ইনটেক, এই যে একদম ইনটেক, মুখ খোলা নেই,
ব্লু কালারের সাথে কম্বিনেশন আছে, রেড কালারের সাথে আছে, ব্লুর সাথে ফিরোজা কালো আছে, কলিজা আছে, ব্ল্যাক, মানে এখানে 10টা 12টা করে বান্ডিল আছে।
সবগুলো কালারের কম্বিনেশন আছে।
বান্ডিল ওয়াইজ দিলে আপনারা নিতে পারেন। এগুলো আপনারা এই দামে কোথাও পাবেন না, এগুলো প্রিমিয়াম কোয়ালিটি। তো প্রথমে 2-4 পিস দিয়ে স্যাম্পল দেখেন, প্রয়োজনে পরে বান্ডিল নিন।
আচ্ছা, তো সবাই ভালো থাকবেন, আজকের মতো এই পর্যন্তই। আল্লাহ হাফেজ।